আসসালামু আলাইকুম প্রিয় দর্শক অন্য মঞ্চের আলাপ চাইতে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি প্রিয় দর্শক আপনারা জানেন দেশে এখন একটা এমন পরিস্থিতি বিরাজ করছে বিশেষ করে আজকে আজকে আহ তেরো নভেম্বর যেন সারা দেশে এরকম অবস্থা যে এই অন্তর্বর্তীকালীন সরকারের আমলে আসবে এরকম বিশ্ব আমাদের দেখতে হবে তাহলে তো আমরা কেউ ভাবিনি অন্য সময় পলিটিক্যাল গভর্নমেন্ট যখন থাকে তখন বিরোধী দলের পক্ষ থেকে যখন হরতাল ডাকা হয় অথবা রাজনৈতিক কর্মসূচি দেওয়া হয় তখন যেরকম একটা সরকারের পক্ষ থেকে আজকে দেখছি রাস্তায় সকালবেলা পত্রপত্রিকা দেখলাম যে ঢাকা শহরের সকালের দৃশ্য সে সকালের দৃশ্য যে ছবিগুলো দেখলাম সেই ছবিগুলো দেখে মনে হলো আমরা কি কোনো স্বাভাবিক দেশে এখন বাস করছি এই যে অস্বাভাবিকতা এর পেছনে আসলে কারণটা কি

মানে একটা যুদ্ধযুদ্ধ পরিস্থিতি আমি কালকেই ওই একটা ভিডিওতে বলছিলাম যে মানে লকডাউনের ঘোষণা করছে আওয়ামী লীগ অজ্ঞাত স্থান থেকে কিন্তু অটো লকডাউন আগের দিন নিয়ে হয়েছে তেরো তারিখ আজকে হওয়ার কথা সেই লকডাউন কিন্তু গতকালকে সে এরকম একটা অটো লকডাউন রাস্তাঘাট থেকে আস্তে আস্তে গতকাল থেকেই যানবাহন যাওয়া শুরু করছে আমি আজকে তো নারায়ণগঞ্জের একটা ভিডিও দেখলাম এনটিভিতে দেখলাম মোনজের জন্য কিও একটা হরতাল ডাকছে কারা হরতাল ডাকলো তারা প্রকাশ্যে নেই কিন্তু অটোমেটিক হয়ে গেছে এই সময় এটা মনে পড়ে স্বাধীনতার পরে সিরাজ সিকদারের সর্বহারা পার্টি এটা প্রকাশ সংগঠন ছিল না তারা এরকম সারা দেশে যখন কি ডাকতো অটোমেটিক ভাবে হয়ে যেত অথচ তাদের পক্ষে কোনো পিকেটিং থাকতো না তারা নিজেরাও ওই দিন কোনো মিছিল করতো না তো অটোমেটিক হয়ে যেত অদ্ভুত ব্যাপার তো আজ বহু বছর পর মানে আওয়ামী লীগকে মনে হচ্ছে সরবরাহ পার্টির মতো যে কোন জায়গা থেকে তারা ডাক দিচ্ছে অটোমেটিক ভাবে হয়ে যাচ্ছে এবং ওই যেটা হয়তো সন্ধ্যার সময় গুরুত্বপূর্ণ পয়েন্টে ককটেল বা বোমা ফুটতো এখনো ঠিক মানে আপনি স্বাধীনতার পরের ওই সরহরা পার্টির ডাক দিত ককটেল ফুটত এবং পরের দিন যে চিত্র বাংলাদেশের আজকের চিত্র সেই বাহাত্তর সালের দিকে চলে গেছে এত বছর পিছরে ওই একটা পরিস্থিতি এটা কারণ কি যখন নাকি জনগণের সরকার এবং ক্ষমতাসীনদের সঙ্গে জনগণ থাকে না তখন এরকম পরিস্থিতি তৈরি হয় তো আজকে এই পরিস্থিতির মধ্যে দিয়ে বোঝা গেল যে সরকারের আসলে কোনো ভিত্তি নেই কোনো জনসমর্থন নেই অন্যদিকে আওয়ামী লীগের প্রতি আছে সেটা বলা যাবে না কিন্তু এই পরিস্থিতিটাকে তারা আবার একেবারে যে মানে ভয়ঙ্কর ভাবে বিরোধিতা করছে এটা বিশাল একটা এটার প্রতিরোধ করতে হবে ওই রকম ভাবে রাস্তায় কেউ কিন্তু নামছে না আগে কিন্তু বলা লাগবে নাই মানুষ নিজে থেকে নেমে গেছে কি করতে হবে জনগণ জানে এখন কিন্তু জনগণকে আর দিও দিয়েও রাস্তায় নামানো যাচ্ছে না যার ফলে আপনি রাস্তায় পুলিশ দেখতেছেন মিলিটারি দেখতেছেন বিজিবি দেখতেছেন এদের তো সংখ্যা তো অগণিত না তারা একটা নির্দিষ্ট একটা বাহিনী তারা একটা মানে প্রোটোকল টাইপের একটা ডিউটি করে পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য তো সেরকম জায়গায় জায়গায় আছে সরকারি স্থাপনা গুলো হয়তো রক্ষা পাচ্ছে কিন্তু তারপরেও দেখলাম যে অনেক জায়গায় সেই রক্ষাটাও হচ্ছে না তো এখন অবস্থাটা হলো এই যে আজকে দেখেন রায়ের রায় হবে না রায় ঘোষণা হবে না আজকে ঠিক হবে কোন দিন রায় হবে আজকে কিন্তু দিন না কিন্তু আজকে শুধু রায়ের দিন নির্ধারিত হবে তাতেই যদি এই অবস্থা হয় যেদিন রায়ের দিন নির্ধারিত হবে সেদিন কি হবে আমি সেটাই তো বুঝতেছি কারণ দিন যত যাচ্ছে সরকারের পায়ের তলা থেকে কিন্তু মাটি সরে যাচ্ছে এটা সত্যি মানুষ বিভ্রান্ত এই যে এবং মানুষকে বিভ্রান্ত করার জন্য এই রাজনৈতিক দলগুলো এই আমি নিজেও সত্যি কথা কেন গণ গণভোট আমি ধরেন আমি অভ্যস্ত কোনটা তিন দলীয় জোটের রূপরেখা অভ্যস্ত সবাই স্বাক্ষর করছিল কিন্তু পরবর্তীতে ওই রূপরেখা অনুযায়ী রাজনৈতিক দলগুলো অনুসরণ করে যে জনগণের যে সংসদ কায়েম করা অধিকার কায়েম করা সেগুলো হয়নি সংসদ অক্ষার্য করেছে তার মানে তিন জোটের রূপরেখা অনুযায়ী একটা যে সংসদীয় গণতান্ত্রিক ব্যবস্থা গণতান্ত্রিক টোটাল একটা সিস্টেমে আসার কথা সেটা আসে নাই তখন আসলো বিএনপি বিএনপি এসে ওই সেই প্রেসিডেন্সিয়াল ফর্মের আবরণে তার একটা গণতান্ত্রিক একটা ফ্যাসিজম চালু করলো তো এখন যেটা জুলাই সনদ স্বাক্ষর হলো একটা হাত ছড়ে বাঁচা গেল সব দল যখন ঐক্যমত্ত হইলো তারপরেটাকে তারপর ভালো নির্বাচন হবে নির্বাচনের পরে হবে সেই সনদের যেই অঙ্গীকার গুলো সেগুলি বাস্তবায়ন হবে আমি এটা এইটা বুঝি আমি তো এর মাঝখানে এই অধ্যাদেশ জারি গণভোট গণভোটের পাঁচটা পয়েন্টের বেশি নাকি থাকবে চারটা পয়েন্টেরও বেশি পয়েন্ট থাকবে এইটাও তো আমি বুঝতেছি আবার গণভোট সংবিধানেই নেই এটা বিলুপ্তি হয়ে গেছে তা আবার গণভোট ফিরায় আনা গণভোট ফিরে আনার পরে পাঁচটা ছয়টা পয়েন্টের উপরে গণভোট হবে আপনি এটাতে হা বলবেন নাকি না বলবেন ভাই এই এত জটিলতা করার জন্য কি পনেরো বছরের রাজনৈতিক দলগুলো আন্দোলন সংগ্রাম করলো পনেরো বছরে তো একটাই কথা শুনলাম এক দফা এক দাবি শেখ হাসিনা কবে যাবে আর শুনছি যে তত্ত্বাবধায়ক সরকার ছাড়া নির্বাচনে যাব না তখন তো গণভোটের পাঁচটা সাতটা পয়েন্ট চুরাশিটা পয়েন্টে একমত এই পয়েন্টগুলি তো কখনো আনা হয়নি তার মানে জানে যে এই পয়েন্ট গুলি যদি আনা হয় জনগণ মানে বাড়ি মারা শুরু করতে নানান রকম ভেজাল দিয়ে মানে দাবি নিয়ে আসছিস শেখ হাসিনার বিরুদ্ধে লড়াই জন্য একটা পয়েন্ট পয়েন্টটা ওইটাতে ওইটা থেকে সরে গেল কেন আমি এটা বুঝলাম না আপনি দেখেন কোন রাজনৈতিক দল গত এক বছরে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা কেন আনতেছে না শেখ হাসিনা বিদায়ের পরেও কেউ দাবি করছে না বিএনপি না জামাত আমি কারোর মুখে শুনি না অথচ এইটার জন্য পনেরো বছর যেটার জন্য আন্দোলন করলো সেটা থেকে সরে যে এমন এমন সব দাবি যে দাবিগুলি আপনিও শোনেননি আমিও শুনিনি কারণ পিআর সিস্টেম উচ্চ কক্ষ নিম্ন কক্ষ এইগুলি তো আমরা আমেরিকার ইয়ে পার্লামেন্ট অন্য দেশের পার্লামেন্টের কথা জানি আমাদের দেশের পার্লামেন্টের কথা রাজনীতিকরা কখনো বলেনি এটাই নাকি আমার মানে পাঁচই আগস্ট নাকি পরিবর্তন হয়েছে নাকি আগস্টের পরিবর্তন যে প্রধানমন্ত্রীর ক্ষমতা দুই এটার জন্য আরো কি কি সব আজগিগুলি কখনো শুনিনি এখন এই ছেলে মেলেরা বলতেছে যে এটারই নাকি মানুষ তো মানুষজনের কাছে একটা আমার ইচ্ছা হয় যে পাবলিক এর কাছে বলি যে আচ্ছা কি পয়েন্টের মধ্যে অর্থটা দরকার না দশটা পয়েন্ট বলেন তো যে পয়েন্টের জন্য আপনারা গত পনেরো বছর শেখ হাসিনার পতন ঘটাইছে ওকে আপনি আপনি সাধারণ মানুষ বলেন রিক্সাওয়ালা অথবা একজন শ্রমিক কাকে জিজ্ঞাসা করবেন দশটা পয়েন্ট বলেন আপনি অনেক মানে এই ব্যাপারে আপনি অনেক সচেতন ব্যক্তি আমি যদি আপনাকে জিজ্ঞাসা করি

আপনি ভোট দিতে পারেন না আমিও ভোট দিতে আগ্রহী হই না কারণ কাকে ভোট দেবো যাকে ভোট দেবো সেই তো আমি তাহলে ভোটটা দরকার তো ওই ভোটটা কোথায় গেল ওই ভোটের দাবি থেকে বিএনপি সরে গেল কেন জামাত সরে গেল কেন আমি এটা বুঝি না আধ্যাত্মিক মানে কোথা থেকে আমেরিকার সংবিধান নিয়ে আসা হয়েছে ইউরোপের সংবিধান নিয়ে আসা হয়েছে ওটার থেকে কি কি জিনিসগুলো আরে ভাই আপনি শুরুই করলেন না আপনি ধরেন এখন ধরেন জিবতি বা কঙ্গোর একটা দায়িত্ব পাইলেন পেয়ে কি আপনি কি বা এই চৌরাশিটা এই সংবিধান দিয়ে যে হাজির হবেন নাকি ওখানে আস্তে আস্তে মানে তাদের অবেন ইংরেজি শিখানো শুরু করেন কোনটা আপনি গণতন্ত্রই নাই আপনার আপনি গ দিয়ে শুরু করেন রে ভাই তারপরে তম ওইগুলিতে যান আপনি বারবার গণতন্ত্রের দিকে আসে সেখান থেকে চলে যান আবার একশো অতরে আজকে ওই যে বললাম না বাহাত্তরে চলে গেছে কিন্তু আমরা সরবরাহ পার্টি এখন আওয়ামী হয়েছে সরবরাহ পার্টি আপনি বারবার চলে যাচ্ছেন পঞ্চাশ বছরের পিছনে আর আপনি নিয়ে আসেন এখানে আমেরিকার সংবিধান যুক্তরাজ্যের সংবিধান সুইডেনের সংবিধান ইউরোপের পার্লামেন্ট কিভাবে চলে সেই পার্লামেন্টের কার্যকর করতেছে কে করবে ক্যান্ট্রিকর বিএনপি বিএনপি করবে জামাত করবে তো জামাত তো ইয়েতে আসলে সরিয়ে আইন এখনো ওদের কি সংবিধান ওদের গঠনতন্ত্র চেঞ্জ করছে ওরা তো করবে ক্ষমতা সরিয়ে আইন চালু করবে আর বিএনপি কি বোঝায় এগুলি বিএনপির মধ্যে ওই পড়াশোনা জানা কয়জন আছে তারা চায় আপনি ভাই আজও জিনিসগুলি নিয়ে এসে আপনি ইয়ে করতেছেন আপনি ভাই আপনার দরকার হলো এখন ওঠ পাঁচশো টাকা আপনারে দিয়ে দিল পাঁচ কোটি টাকা আপনি পাঁচ কোটি টাকা দিয়ে তো যোগ অন্ধকার দেখবেন আপনি পাঁচশো টাকা দিয়ে আপনি তাড়াতাড়ি যাবেন একটা ওই যে কি বলে হাজারি বিরিয়ানি খাইতে আপনি এই জাতিকে নিয়ে তামাশা করতেছেন খেলাধুলা করতেছেন আপনি এই হুট করে আপনি ধরেন আমাদের তো ভালো লাগে যেমন ধরেন আমি অধিকাংশ সময় বিদেশি থাকি। তো বিদেশ থেকে আমার যখনই আমি হাঁটি রাস্তাঘাটে আহা এরকম একটা যদি রাস্তা হইতো এরকম যদি একটা বিল্ডিং হইতো এত সুন্দর মার্কেট এক মাথা থেকে ঢুকলে আর এক মাথা শেষ করা যায় না কি ভালো লাগে এরকম যদি আমাদের দেশে থাকতো আমাদের ওই বসুন্ধরা এই একচক দিল্লি তো শেষ এগুলি আফসোস লাগে সত্য কিন্তু আপনি কি হুট করে ওইটা আপনি এখানে ইমপ্লিমেন্ট করতে পারবেন আমি যে সে বলি যে এখানে ট্রাফিক ব্যবস্থা কেন এখানে এই বসুন্ধরা কৃষ্ণ মার্কেট এরকম বড় মার্কেট নাই চাইলেই তো হবে না ভাই আপনি তো শুরুই করতে পারেননি আপনি পঞ্চাশ বছরে মালয়েশিয়া দেখেন আপনি আমি মনে আছে এখনো আট দশ বছর আগে যখন গেছিলাম তখন ওখানে একজন বোরহান ভাই নামে একজন প্রবীণ লোক সে বললো যে আমি উনিশশো বাহাত্তর সালে মালয়েশিয়া যখন আসি তখন কুয়ালালামপুর নামতাম মনে তো ঢাকা ঢাকা থেকে যখন এই কুয়ালালামপুর থেকে যখন কি ঢাকায় নামতাম ওটাও ঢাকা মনে হতো ঢাকাটা ঢাকা মনে হতো কুয়ালালামপুরটাও তার কাছে ঢাকা মনে হতো মানে বলতো যে একই রকমের মশা মাসি ওই রকম রাস্তাঘাট কিন্তু ভাই দেখলাম বছরের মধ্যে ওরা করতে পারছে আমরা করতে পারছি করতে পারিনি আপনি হুট করে এসে আপনি করতে পারবেন মানে শুধু অবকাঠামো না সব দিক আপনি এই যে আপনি রাষ্ট্র মেরামত মানে কাঠামো পরিবর্তন এগুলি তো আপনি

রাষ্ট্রের মানে পয়সা খরচ করলেন খাওয়া দাওয়া করলেন খাওয়া দাওয়া দিয়ে শুরু করা এটা কি সম্ভব পড়বে নাকি সাধারণ নির্বাচনে ভোট দেবে নভেম্বর মাসে যদি করেন আপনি পাঁচটা ছয়টা পয়েন্ট ওই পয়েন্ট গুলি প্রত্যেকটা পড়বে তারপর সিদ্ধান্ত নেবে আচ্ছা আমি এই পয়েন্টের পক্ষে দেবো কি দেবো না ওই পয়েন্টের পক্ষে দেবো কি দেবো না তাহলে পয়েন্টের মধ্যে আপনি যদি থাকে অর্ধেক দিলো হ্যাঁ অর্ধেক দিলো না তারপরে ওইটা মেলার মানে যোগফল করে ওইটা আপনি এই কোটি কয় কোটি ভোটার এক দেড় কোটি ভোটার এই পয়েন্টে এতজন হা বলছে ওই পয়েন্টে এতজন না বলছে এই পয়েন্টে এটা কি করতেছে আপনি এটা আরেক ক্যাচাল এর মধ্যে আবার এর মধ্যে আবার দেখলাম যে আজকে এটা নিয়ে অনেকই হয়েছে আপনার পলিটিক্যাল পার্টি গুলিকে গভর্নমেন্ট একটা আলটিমেটাম দিয়েছে সাত দিনের মধ্যে সমাধান করে করার জন্য পলিটিক্যাল দেবে পলিটিক্যাল পার্টি গুলো একসঙ্গে বসেও নেই পর্যন্ত তাদের আহ্বান আজকে শুনলাম যে প্রধান উপদেষ্টা নাকি ভাষণ দেবে আমরা যখন রেকর্ড করছি কিছুক্ষণের মধ্যে হয়তো ভাষণ দেবে কিন্তু বলছি ভাষণ দুপুরের দিকে এখন আমি সতেরোই নভেম্বর রায় হবে এখন ব্রেকিং নিউজ আর কি দেখবো আচ্ছা ভালো কথা সতেরো নভেম্বর রায় হোক দেখি সতেরো নভেম্বর আবার কি হয় তাহলে দেখবো আমরা আমি বিশ্বাস করেন আমি সকাল থেকে ট্রাই করতেছি এই দুপুরটা কখন দুপুরের টাইমটা জানলে সঙ্গে মালাপ করতাম কিন্তু দুপুর তো টাইমই জানি না আপনি কখনো দেখেছেন সরকার প্রধান ভাষণ দেয় কিন্তু কোনো টাইম নির্ধারণ করা হয় না না এটা তো সন্ধ্যা ছয়টায় সন্ধ্যা সাতটায় বলা হয় অথবা রাত আটটায় বলা হয় এরকম বলা হয় কিন্তু এটা দুপুরটা কেন এই দুপুরের মধ্যে তো আবার ভাগ আছে এই দুপুরের মধ্যে একটা অংশকে বলা হয় বেলা যেমন বারোটার সময় বেলা বারোটাও বলতে পারেন আপনি দুপুর বারোটাও বলতে পারেন আচ্ছা তারপরে আবার একটা দুপুর বল কেউ বলেন আবার আবার যখন কি দুইটা পারবেন তখন আবার কিন্তু ওই যে কি বলা হয় এটা বিকালও বলা হয় অপরাহ্ন বলা হয় বেলাও বলা হয় মানে বারোটা থেকে শুরু করে তিনটার মধ্যে যদি আপনি থাকেন তাহলে এটা দুপুর হিসেবে চিহ্নিত হয় তা আপনি এই এটাও বলতে পারতেছেন না যে আজ আগের দিন বলতে পারতেছেন না দুপুর দুইটার সময় দেবে আর দুপুর দুইটার সময় কেন দেবে দেশে কি একটা এমার্জেন্সি জরুরি অবস্থা জারি হয়েছে আজকে কি মানে গণছুটি মানে আওয়ামী লীগের লকডাউন অনুযায়ী কি সবাই বাসায় বসে আছে ওটাকে ধরে নিয়ে আপনি দুপুর বেলা দেবেন যাতে সমস্ত জনগণ বাসায় বসে বসে টেলিভিশন খুলে আপনার শুনতে পারে তো অস্বাভাবিক পরিস্থিতিটা তো শুধু না আমার মনে হয় এটা তৈরি করার জন্য সরকারের প্রশাসন যন্ত্র মনে হয় খুব ব্যস্ত হয়ে গেছে নতুবা দেখেন আজকে তেরো তারিখ আপনার সতেরো তারিখ তার মানে আপনি এই এই যে অচল অবস্থাটা একটা আনরেস্ট অবস্থাটাকে আপনি কিন্তু মানে অব্যাহত রাখলেন সতেরো তারিখ পর্যন্ত তার মানে কালকে পশু তশু আরো সাত দিন এই ধরনের একটা পরিস্থিতি চলবে এই পরিস্থিতিটা চালু রেখে মহল বিশেষ কি কোন স্বার্থ হাসিল করতে চায় কিনা আমার কাছে সন্দেহ হয় আমার কাছে সন্দেহ হয় আপনার মানে কি রায়টাই লেখা হয়নি আপনার এটা দুনে এত সময় নেই আর কি আছে আজকে কেন ঘোষণা হলো না আমি এটা না কালকে কেন হইলো না আপনি এরকম ভাবে গ্যাপে গ্যাপে রাখতেছেন আবার খুব লম্বা গ্যাপও দিচ্ছেন না এর কারণটা কি দেখেন একটা যখন নাকি মানে একটা যখন অসচ্ছতা হয় যখন নাকি আপনি অনেক কিছু জানেন না এই যে যেমন ধরেন আমি জানি না যে কোন ভোটটা আচ্ছা নির্বাচনের দিন যদি হয় তাহলে ওই ছয়টা পয়েন্ট পড়বে নাকি ওই প্রার্থীকে ভোট দেবে আগে যদি হয় তাহলে আগে হলে ওই একই অবস্থা এই ছয়টা পয়েন্ট বা পাঁচটা পয়েন্ট পড়ে প্রতিটা পয়েন্টের পক্ষে বিপক্ষে ভোট দিতে দিতে একজনের যদি ধরেন পাঁচ মিনিট লাগে তাহলে কত মানে তাহলে কি দুই দিন ধরে ভোট চলতে থাকবে মানে খুবই এলোমেলো মানে জিনিসগুলি কোন পরিষ্কার কোন চিত্র নেই কোন ধারণা নেই যেমন আজকে ধারণা নেই দুপুর মানে কখন একটা দুইটা তিনটা ১২টা না কয়টা সেটা কিন্তু আমরা জানি না আমরা এখন সবারোটার সময় কথা বলছি তো এইরকম একটা মানে এর মধ্যে ধসার মধ্যে আমরা আসি কেন এটা কি পরিকল্পিত এক কি সরকারের কি খুব এক্সপার্ট মানে দক্ষতা প্রমাণ হচ্ছে নাকি একটা এক ধরনের মানে এলোমেলো অবস্থা যে সিদ্ধান্তহীন অবস্থা কোনটা কি বলবেন আপনি এর কোন ব্যাখ্যা মোটামুটি আসলে এটা একটা জগা খিচুড়ি সরকার হচ্ছে আর কি এবং তাদের কর্মপদ্ধতি সাধারণ মানুষকে দিনের পর দিন হতাশ করছে কিন্তু তাদের কিন্তু লক্ষ্য করছে এই যে তারা পারছে না তারপর তাদের কিন্তু আবার দীর্ঘ সময় থাককার কথা আমি একটা কথা করে শেষ করি ওটা আপনি আপনি যেটা বলতে চলে আসবে এটা হলো এই যে সরকারের একজন উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া এই ভদ্রলোক এখনো উপদেষ্টা আছে উনি আবার জানাচ্ছেন উনি নির্বাচন করবেন স্বতন্ত্রে করেন যেভাবে করবেন ধানমন্ডি আসন থেকে করবেন আপনার আসন থেকে করবেন

মানে অন্তবর্তী সরকারের একজন উপদেষ্টা ঘোষণা দিল ঘোষণা দিল সে ভাবছে যে দেখি কতদিন আলো ক্যাবিনেটে থাকা যায় হ্যাঁ সরকার সিদ্ধান্ত জানবো আমি আমি নিজে বুঝবো তারপরে এবং কয়েকদিন আগে বল ভারতের সাথে দশটা চুক্তি বাতিল হয়েছে পররাষ্ট্র উপদেষ্টা তো এই দর্শন বলছে আমি তো জানি না অদ্ভুত অদ্ভুত ব্যাপক তারপরে আরেকজন উপদেষ্টা বলতেছে যে তফসিল ঘোষণার পর থেকে এটা হবে কি বলে শুধু সবার মানে বৈঠক করার ইয়ে কোনো নিয়মিত কার্যক্রম করবে তার সীমিত কার্যক্রম করবে সরকার বলতেছে না এই সরকার নিয়মিতভাবে যেভাবে এখন কাজ করতেছে এভাবেই করে দেবে তারপরেও কিন্তু এইসব কথা বলেও কিন্তু তারা শশ পদে আছে অন্য অন্য উপদেষ্টাদের সাথে কোনো কোনো উপদেষ্টার কোনো মিল নেই এই উপদেষ্টা বলতে এটা না বললেও চলতো এটা কেন বললো ওর বলতেছে যে কি বলে সেফ এক্সিট বলে কোথায় যাবো আমরা এই বুড়ো বয়সে একটা তালগোল পাকানো অবস্থা এবং কোনো কন্ট্রোল নাই আপনি চিন্তা করেন যে হাসিনার মনে করেন প্রাইম মিনিস্টার তার এইরকম একজন মন্ত্রী বা প্রতিমন্ত্রী এইরকম একটা কথা বললো সে বলে মানে তার তো মানে কাপড় চোপড় নষ্ট হয়ে যাবে এখন কোন ওই ডক্টর মোহাম্মদ ইউনূসকে কেউ কোন পুসে পুসলে এইভাবে মানে ক্যাবিনেটের একটা যে থিম তার নিরপেক্ষতা তার একটা ভাবমূর্তি ওই অনুযায়ী তো সে অ্যাক্ট করবে কিন্তু কেউ পাত্তা দিচ্ছে কি কোনো পাত্তা দিচ্ছে না মানে একটা জুনিয়র আসিফ মাহমুদ সাজিদ গুইয়া তো কনিষ্ঠ কোথায় আপনারা তার বয়স চিন্তা করেন আর ডক্টর মোহাম্মদ ইউনূস নিয়ম অনুযায়ী তো আসিফ মাহমুদ সাজিদ গুইয়া ডক্টর মদিনুসকে দাদা বলে ডাকার কথা তাই না বাবা না দাদা তাহলে রকম একজন বয়োজ্যেষ্ঠ মানুষ তারও কন্ট্রোল নাই ধমক দিতে পারে না এই তুমি এটা কোথা কি বললা কাগজ নিয়ে আসো তাড়াতাড়ি অথবা কাগজ পাঠাচ্ছি তোমাকে ইয়ে বরখাস্ত করতেছি বা তুমি ডিজাইন করো দুদিন না কথা এইটা বলার মতন অবস্থানে নাই আপনি চিন্তা করেন যে আপনি হয়তো কোনো না কোনো প্রতিষ্ঠানের একটা দায়িত্ব ছিলেন আমিও ছিলাম তাই না তো এইভাবে যদি রাষ্ট্র চলে প্রতিষ্ঠানই চলে না সেখানে রাষ্ট্র চালাচ্ছে একটা প্রতিষ্ঠান যার যার মতন দিয়েছে সুতরাং ছাত্রদেরকে আমি বহিষ্কার করি কেমনে তাদেরকে বলি কেমনে যে তোমরা চলে যাও তারাই না আমাকে বরং আমার কন্ট্রাক্ট ক্যান্সেল করে দিতে পারে এরকম একটা ভাবের মধ্যে চলতেছে তার জন্য একটা খিচুড়ি অবস্থা বেলা দুপুর

দুপুর বেলা সবাই থাকবে বাসায় খানা খাবে আর আমার বাসন দেখবে ঠিক আছে অনেক ধন্যবাদ আপনাকে আমরা অনেক কথা বললাম প্রিয় দর্শক আপনারা শুনলেন অনেক হাস্য রসের মাধ্যমে অনেক কথা হলো কিন্তু সবগুলো বিষয়ের অন্তর্নিহিত কারণটা কিন্তু সিরিয়াস ঘটনা আমাদের দেশ কোন দিকে যাচ্ছে কিভাবে যাচ্ছে এ নিয়ে মনে হয় আমাদের চিন্তা ভাবনার সময় চলে এসেছে এখন এ পর্যন্তই allah please